দেখো এটার কি সমস্যা। শুফ হাদা এশ মুশকিলা। এখানে শুফ মানে দেখা, হাদা মানে এটার, এশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। শুফ হাদা এশ মুশকিলা অর্থাৎ দেখো এটার কি সমস্যা। সে সম্ভবত আগামীকাল আসবে। হুয়া মুমকিন ইজি বুখরা। এখানে হুয়া মানে সে, মুমকিন মানে সম্ভবত, ইজি মানে আসবে, বুখরা মানে আগামীকাল। হুয়া মুমকিন ইজি বুখরা অর্থাৎ সে সম্ভবত আগামীকাল আসবে। তুমি বেশি কথা বলো কেন? ল্যাশ গিরগির ইনতা। এখানে ল্যাশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তুমি। ল্যাশ গিরগির ইনতা অর্থাৎ তুমি বেশি কথা বলো কেন। তুমি এখন কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল আলহিন। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা, আলহিন মানে এখন। ইনতা ওয়েন সুগল আলহিন অর্থাৎ তুমি এখন কোথায় কাজ করো। সম্ভবত দোকান বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার। এখানে মুমকিন মানে সম্ভবত, বাক্কালা মানে দোকান, সাক্কার মানে বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার অর্থাৎ সম্ভবত দোকান বন্ধ। আমার শেষ কথা। আনা আখের কালাম। এখানে আনা মানে আমার, আখের মানে শেষ, কালাম মানে কথা। আনা আখের কালাম অর্থাৎ আমার শেষ কথা। সে ভালো না, তুমি ভালো। হুয়া মাফি কয়েস ইনতা কয়েস। এখানে হুয়া মানে সে, মাফি কয়েস মানে ভালো না, ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো। হুয়া মাফি কয়েস ইনতা কয়েস অর্থাৎ সে ভালো না, তুমি ভালো। এটা ভালো না, এটা ভালো। হাদা মাফি কয়েস হাদা কয়েস। এখানে হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, কয়েস মানে ভালো। হাদা মাফি কয়েস হাদা কয়েস অর্থাৎ এটা ভালো না, এটা ভালো। বাথরুমে কি পানি আছে? ময়া মজুদ হাম্মাম। এখানে ময়া মানে পানি, মজুদ মানে আছে, হাম্মাম মানে বাথরুম। ময়া মজুদ হাম্মাম অর্থাৎ বাথরুমে কি পানি আছে? বাথরুমে পানি নেই। ময়া মাফি হাম্মাম। এখানে ময়া মানে পানি, মাফি ময়া মানে পানি নেই, হাম্মাম মানে বাথরুমে। ময়া মাফি হাম্মাম অর্থাৎ বাথরুমে পানি নেই। বন্ধু বাদ দাও, এখন কাজ করো। খাল্লিবাল্লি সাদিক আলহিন সুগল। এখানে খাল্লিবাল্লি মানে বাদ দাও, সাদিক মানে বন্ধু, আলহিন মানে এখন, সুগল মানে কাজ করো। খাল্লিবাল্লি সাদিক আলহিন সুগল অর্থাৎ বন্ধু বাদ দাও, এখন কাজ করো। তুমি জানো এটা কত টাকা? ইনতা মালুম হাদা কাম ফুলুস। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, হাদা মানে এটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা। ইনতা মালুম হাদা কাম ফুলুস অর্থাৎ তুমি জানো এটা কত টাকা।
তোমার টাকা আমার লাগবে না। ইনতা ফুলুস আনামাই আবগা। এখানে ইনতা মানে তোমার, ফুলুস মানে টাকা, আনা মানে আমার, আবগা মানে লাগবে, মাই আবগা মানে লাগবে না। ইনতা ফুলুস আনা মাই আবগা অর্থাৎ তোমার টাকা আমার লাগবে না। বেশি খাওয়া ভালো না। জিয়াদা আক্কেল মাফি কয়েস। এখানে জিয়াদা মানে বেশি, আক্কেল মানে খাওয়া, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। জিয়াদা আক্কেল মাফি কয়েস অর্থাৎ বেশি খাওয়া ভালো না। আগে খাওয়া পরে বকবক। আওয়াল আক্কেল বাদেন গিরগির। এখানে আওয়াল মানে আগে, আক্কেল মানে খাওয়া, বাদেন মানে পরে, গিরগির মানে বকবক করা। আওয়াল আক্কেল বাদেন গিরগির অর্থাৎ আগে খাওয়া পরে বকবক। সে আমার সাথে আছে। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া মানে সে, মজুদ মানে আছে, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আম। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা অর্থাৎ সে আমার সাথে আছে। তুমি তাড়াতাড়ি দোকানে যাও। ইনতা রুহ বাক্কালা সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, বাক্কালা মানে দোকানে, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা রুহ বাক্কালা সুরা সুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি দোকানে যাও। আমার মালিক অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা মানে আমার, মুদির মানে মালিক, মিয়া মিয়া মানে অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া অর্থাৎ আমার মালিক অনেক ভালো। আমার ঠান্ডা পানি লাগবে। আনা আবগা ময়া বারিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ময়া মানে পানি, বারিদ মানে ঠান্ডা। আনা আবগা ময়া বারিদ অর্থাৎ আমার ঠান্ডা পানি লাগবে। সে কাজে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজে, আলী বাবা মানে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা অর্থাৎ সে কাজে ফাঁকিবাজ। একটা দাও সবগুলো না। ওয়াহিদ জিব মাফি কুল্লু। এখানে ওয়াহিদ মানে একটা, জিব মানে দাও, কুল্লু মানে সব, মাফি কুল্লু মানে সবগুলো না। ওয়াহিদ জিব মাফি কুল্লু অর্থাৎ একটা দাও সবগুলো না। আমি দেখেছি সে বাইরে গিয়েছে। আনা সুপ হুয়ারু বাররা। এখানে আনা মানে আমি, সুপ মানে দেখেছি, হুয়া মানে সে, রুহ মানে যাওয়া, বাররা মানে বাইরে। আনা সুপ হুয়া রুহ বাররা অর্থাৎ আমি দেখেছি সে বাইরে গিয়েছে। কাজ ভালো নাকি ভালো না। সুগল কয়েস ওয়ালা মাফি কয়েস। এখানে সুগল মানে কাজ, কয়েস মানে ভালো, ওয়ালা মানে নাকি, মাফি কয়েস মানে ভালো না। সুগল কয়েস ওয়ালা মাফি কয়েস অর্থাৎ কাজ ভালো নাকি ভালো না।
আমার ঘুম দরকার কারণ আমি ক্লান্ত। আনা আবগা নুম আসান আনা তাবান। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, নুম মানে ঘুম, আসান মানে কারণ, আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আনা আবগা নুম আসান আনা তাবান অর্থাৎ আমার ঘুম দরকার কারণ আমি ক্লান্ত। তুমি মানুষ, আমিও মানুষ। ইনতা ইনসান আনা ইনসান। এখানে ইনতা মানে তুমি, আনা মানে আমি, ইনসান মানে মানুষ। ইনতা ইনসান আনা ইনসান অর্থাৎ তুমি মানুষ, আমিও মানুষ। আজ অনেক কাজ আছে। আলিয়াউম ফি ওয়াজেদ সুগল। এখানে আলিয়াউম মানে আজ, ফি মানে আছে, ওয়াজেদ মানে অনেক, সুগল মানে কাজ। আলিয়াউম ফি ওয়াজেদ সুগল অর্থাৎ আজ অনেক কাজ আছে। এখানে আমার বন্ধু আছে। হিনা ফি সাদিক মাল আনা। এখানে হিনা মানে এখানে, ফি মানে আছে, সাদিক মানে বন্ধু, মাল আনা মানে আমার। হিনা ফি সাদিক মাল আনা অর্থাৎ এখানে আমার বন্ধু আছে। আমি পরশুদিন আসব। বাদ বুখরা আনা ইজি। এখানে বাদ বুখরা মানে পরশুদিন, আনা মানে আমি, ইজি মানে আসবো। বাদ বুখরা আনা ইজি অর্থাৎ আমি পরশুদিন আসব। আমি জানি না, আমি নতুন। আনা মাফি মালুম আনা জাদিদ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, জাদিদ মানে নতুন। আনা মাফি মালুম আনা জাদিদ অর্থাৎ আমি জানি না, আমি নতুন। তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। ইনতা সুগল হিনা অর্থাৎ তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ, আমি এখানে কাজ করি। আইওয়া আনা সৌবি সুগল হিনা। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, সৌবি মানে করা, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। আইওয়া আনা সৌবি সুগল হিনা অর্থাৎ হ্যাঁ, আমি এখানে কাজ করি। এখানে তিনজন লোক আছে। হিনা তালাতা নফর মজুদ। এখানে হিনা মানে এখানে, তালাতা নফর মানে তিনজন, মজুদ মানে আছে। হিনা তালাতা নফর মজুদ অর্থাৎ এখানে তিনজন লোক আছে।